আজকে বাজার নিয়ে বসেছি আমি,
বাদাম।
বাজার নিয়ে বসেছি আমি।
ও।
সেই দেখালাম হাটটা, ওই হাট থেকে এ দেখো দুটো মগ কিনেছি। এই দুটো দুটো তিরিশ টাকা চেয়েছিল, বলছে দু একটা নিলে পনেরো টাকা আর দুটো নিলে পঁচিশ টাকা, তাই দুটোই কিনেছি, ফাইবারের মগ। আর এই হলুদটা কিনেছি কুড়ি টাকা দিয়ে, ওই হাট থেকে কিনেছি। আর তখন ভিডিও করবো ভাবছি, কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি। আর বাজার করে এনেছে এই যে ডাল বেসন, আর এই যে হুম লতি, মোটা মোটা লতি। এই লতি দিয়ে মাছ দিয়ে খেলেও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে খেলেও ভালো লাগে, আবার সর্ষে বাটা করে মানে শুকনো শুকনো করে রান্না করলেও ভালো লাগে। আর টমেটো নিয়ে এসছে, টমেটো রান্না হবে, টমেটো দিয়ে ডাল হোক কি বড়া করে আলু দিয়ে তরকারি করলেও ভালো লাগে, সব রকমই ভালো লাগে। টমেটো সব কিছুতেই চলে, মাংস করলে মাংস তো দেয়, সব কিছু চলে। নিয়ে এসছে বাজার আজকে, এই এইটা হচ্ছে বাজার। তা ওইখানে ভিডিওটা দেখালাম। হাটটা আমি প্রথম গেছি আর কি, এর আগে কোনো দিন যাইনি, পাশেই কাজ করি কিন্তু যাইনি। ওরা বলতো যে চ চ শনিবার করে হাটটা বসে, শনিবারের হাট। মানে আমার বড় আবার বাদাম নিয়ে এসে দেখো, আমি বাদাম খেতে খুব ভালোবাসি। তিন প্যাকেট বাদাম নিয়ে এসছে, একটা আমার বর খাবে, একটা ছেলে খাবে, একটা আমি খাবো। বাদাম খেতে খুব ভালোবাসি। তোমরা কি খেতে ভালোবাসো কমেন্টে করবে, একটা লাইক করবে, শেয়ার করবে। কিছুই তো বলো না তোমরা, আমি তো খালি বলেই যাই তোমাদের সাথে কথা, তোমরা কিছুই বলো না।